নমস্কার বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি ভোলা মাছের ঝাল। এই শীতকালে ভোলা মাছের ঝাল খেতে খুবই ভালো লাগবে। ধনে পাতা দিয়ে ঝাল ঝাল লঙ্কা দিয়ে এই ভোলা মাছ রান্না করবেন, খেতে খুব সুস্বাদু। একই সাইজে ভোলা মাছ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো ভালো করে নুনটা হলুদটা ভালো করে মেশাচ্ছি আমি। এই ভোলা মাছে বেশি কাটা থাকে না, খেতেও খুব ভালো লাগবে। যারা ছোটো মাছ খান না, এরকম এই সাইজে ভোলা মাছ খাবেন, বেশি কাটা লাগবে না, খেতে ভালো লাগবে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হতে দেবেন, নাহলে মাছগুলো আটকে যাবে। ভোলা মাছ খুবই নরম মাছ, একটু কড়া করে ভেজে নেবেন। একবারে বেশি মাছ দেবেন না, অল্প অল্প করে মাছ ভাজতে হবে। এক পিঠে হয়ে গেলে উল্টো পাল্টে আবার পরের পিঠটাকে মাছটা ভেজে নিচ্ছি। মাছ বেশ কড়া করে ভাজলে মাছটা তবে খেতে ভালো হবে, নাহলে অল্পতেই রান্না করতে গেলে অল্পতেই ভেঙে যাবে। আমি পাঁচশো মাছ নিয়েছিলাম, অল্প অল্প করে মাছটা আমি ভেজে নিচ্ছি। সর্ষের তেলে তেলটা মাছ রান্নাটা করবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। মাছগুলোকে আমি অল্প অল্প করে তুলে নিচ্ছি, আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। তাড়াহুড়ো করলে মাছগুলোতে ভেঙে যাবে। আপনারা কাঁচা লঙ্কা দিয়ে একটু মাছটা রান্না করতে পারবেন। যারা শুকনো লঙ্কা খান না, গুঁড়ো লঙ্কা খান না, তারা কাঁচা লঙ্কা দিয়ে এই মাছটা রান্না করতে পারবেন। তবে লঙ্কাগুলো দিলে খেতে যেমন দেখতে ভালো হয়, খেতে ভালো হয়। ধরুন এইভাবে মাছগুলো ভাজবেন। আপনার বাড়িতে অবশ্যই এই মাছগুলো রান্না করে দেখবেন, আমাকে ফলো করবেন। বিভিন্ন রকম রেসিপি আমি রান্না করে রান্না করছি, দেখবেন।
বিভিন্ন রকম মাছের আইটেম, মাংসের আইটেম আমি করে থাকি। পেঁয়াজ পাতা নিয়েছি আমি, পেঁয়াজ পাতা দিয়ে আজকে রান্না করব। এই সময় পেঁয়াজ পাতা খুবই ভালো ওঠে, শীতের প্রথম দিকে পেঁয়াজ পাতাগুলো খুবই ভালো ওঠে। পেঁয়াজ পাতাগুলো পাতলা করে কেটে নিয়েছি, অল্প সামান্য একটা পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজ পাতাটাকে কেটেছি যে সেটাকেও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতা তাড়াতাড়ি নরম হয়ে যায়। একটা ছোটো টমেটো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এই ভোলা মাছের ঝাল পেঁয়াজ পাতা দিয়ে খুবই ভালো লাগে। বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন, নিজে খাবেন, পরিবারকে খাওয়াই খাইয়ে দেখবেন। এবং গুঁড়ো লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল খান সেই পরিমাণ ঝালটা দিয়ে দেবেন। নুনটা দিলে আর তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে। ভালো করে নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো আমি। সামান্য পরিমাণ নুন দিয়ে দেবেন আন্দাজ মতো। মাছ অনুযায়ী আপনারা জল দিয়ে দেবেন, বেশি জল দেবেন না। মাছ তো এমনি নরম মাছ, এমনিতেই তাড়াতাড়ি মাছটা রান্না হয়ে যাবে। এই ঝোলটাকে একটু ফুটতে দিতে হবে। তখন ঝোলটা এবার ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে ছেড়ে দেবো। সব মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ যেন আঁচটা কমিয়ে একটু ঢাকা দিয়ে দিতে হবে। তাহলে মাছের মধ্যে তেল মশলা ঢুকবে, ঝালটা ঢুকবে। বেশি জল দিলে মাছটা ভেঙে যাচ্ছিলো, ভেঙে যাবে। শেষে ধনে পাতা কুচিয়ে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ফুটতে ফুটতে ধনে পাতাটা নরম হয়ে যাবে। ঝোলটা প্রায় শুকিয়ে এসছে। এই পেঁয়াজ পাতা দেওয়াতে মাছটা অপূর্ব হয়েছে। আপনার পছন্দের এই মাছ রান্না লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন।